বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আল্লাহর নামে কাজ শুরু করলাম। আমি আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম। হযরত শাহজালাল শাহপরানে সালাম দোয়া পৌঁছে দিলাম। আজমি শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। মাইজভান্ডার শরীফে সালাম দোয়া পৌঁছে দিলাম। আল্লাহ আপনি নামাজ রোজা ইবাদত বন্দেগী কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ উমরা হজে আজকে যাচ্ছি, সবাই দোয়া করবেন, আমিন। আমি যখন এই ভিডিওটা ছাড়বো তখন আমি বিমানে উঠলাম। তো এই বাংলাদেশে থাকতে আমি আপনাদেরকে ছেড়ে গেলাম যে বিমানে ওঠা মানে কি না নামা পর্যন্ত কিন্তু এটা আল্লাহর হাতে হায়াত মউত। আল্লাহ ছাড়া তো কেউ বলতে পারে না কার কতটা দিন হায়াত আছে। তো আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ মহানের কাছে হাজারো লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি। আল্লাহ মহান আল্লাহর ঘরে যাওয়ার তৌফিক দান করেছেন। তো আমিও সকলের কাছে দোয়া চাই, আপনারা সবাই দোয়া করবেন সুন্দরভাবে, যাতে সারাটা ক্ষণ সারাটা মন প্রাণ দিয়ে যাতে আল্লাহকে আল্লাহর ঘরে যেয়ে আমরা হজ পালন করতে পারি, আমার প্রিয় নবীজির রওজাতে যাতে সালাম দোয়া পৌঁছাতে পারি। তো আমি এখন যাচ্ছি, আপনারা আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বারটা নেন। এটা ইমো, সৌদিতে কিন্তু হোয়াটসঅ্যাপের চেয়ে ইমোতে কাজ করে, ইমোতে সেভ করে নিয়েন। Zero one nine seven one eight six zero two six one. ষোলো তারিখ একটার সময় ফ্লাইট নামবো মনে হয় ডাইরেক্ট, আমরা হচ্ছে সৌদি এয়ারলাইন্সে যাচ্ছি। তো যাবো সতেরো তারিখে আলহামদুলিল্লাহ। ষোলো তারিখে তো যাওয়ার পরে একটা আলহামদুলিল্লাহ আল্লাহর ঘরে ওমরা করবো একটা, আলহামদুলিল্লাহ। আমি সকলের সালাম দোয়া পৌঁছে দিব। এবং আমার অফিস কিন্তু খোলা আছে, আপনারা অফিসে সরাসরি যাবেন। আমি আমার ম্যানেজার, আমার যে দশ বারো জন এমপ্লয়ার, আমার সহকর্মী যারা আছে তাদেরকে সব বুঝিয়ে দিচ্ছে। আমি নাই তাতে কোনো সমস্যা নাই, আমার কিন্তু কাজ অব্যাহত থাকবে। আর আমার সৌদি আরবে অনেক ভাইরা যদি, অনেকেই তো যোগাযোগ করে, তো অনেক ভাইরাই আছে যে সৌদি আরবে আছেন, আপনারা যদি আমার সাথে দেখা করতে চান করতে পারেন। আমি হিজরা রোডে একটা হোটেল আছে, সেই হোটেলের নামটা আমি বলবো, আয়সা হোটেলেও দেখা করতে পারেন। আমার অনেক আপনজন, অনেক সৌদি আরবের আমার ভাইরা আছে, আমার একটা বোনও আছে সৌদি আরবে, তিনটা পাত্রী আছে, তো তারা তাদের সাথে কথা হয়েছে, তারাও আসবে। তো আপনাদের দোয়া নিয়ে আমি রওনা দিলাম। আপনারা সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে আল্লাহর ঘর থেকে আমরা হজ পালন করে আবার আপনাদের মাঝে আসতে পারি। আর আমি প্রতিদিনই কিন্তু কোনো না কোনো ক্ষণ আমি আপনাদের মাঝে আসবো, আল্লাহর ঘরে যখনই যাব আপনাদেরকে দেখাবো। তবে আমি প্রত্যেককে একটা কথাই বলবো যে আপনার পৃথিবী একদিকে, আপনি আমি আপনি জানেন না, এই কদিন আমি একদম হাওয়ার উপরে আছি। আমি না বিমানে না ওঠা পর্যন্ত, বিমান থেকে না নামা পর্যন্ত আমি আমার শান্তি নেই। আমি আল্লাহর ঘরে কখন যাব?
সে এখানে লজ্জার কোনো কিছু নাই, আমি একটু বলি, কারণ প্রত্যেক অনেকেই বলে কি জাপা এত বারবার হজ করে, এই কথাটা কখনোই বলবেন না কেউ। আল্লাহর ঘরে পৃথিবীর সব একদিকে আর আল্লাহর ঘর একদিকে। আমার এই জীবন মান আমি প্রত্যেক বছরে আমি যা আর্ন করি, দান সদকা অফিস স্টাফ সব ছেড়ে আমি সবসময়, আমি এমন মানুষ যে আমার যদি কিছু না থাকে, আমার একটা যদি আংটিও থাকে সেটা বিক্রি করে আমি যাই। গত বছরও তাই গেলাম, এই বছরও গলার চেনটা সেল করে, যে আমার আল্লাহর ঘর আগে, আমি ওখানে যে আমার আল্লাহর ঘরের কাছে যে আমি কান্নাকাটি করব, আমার এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। কারণ আমি এটার যে কি ফজিলত যারা গেছে তারাই বুঝে। অতএব এই কথাটা কখনোই বলবেন না। আপনার অর্থ সম্পদ হাজার কোটি পয়সা, হ্যাঁ একটু বয়স হোক, ইয়াং কালের এবাদত হচ্ছে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। তো আলহামদুলিল্লাহ আমি এতটুকু বলতে পারি যে আমার মা মানে সবসময় বলতো যে আমি নাকি ছোটবেলা থেকে খুব নামাজি ছিলাম, শুধু একটু ফ্যাশন এইটার জন্যই আমার নাকি সমস্ত সমস্যা ছোটবেলা থেকে। তো ওই তখন যদি তখন মাদ্রাসায় ভর্তি করাইছিল, কিন্তু আমি চলে আসছি। তো যাক, তো আল্লাহ একটা ভালো কাজ করার তৌফিক দিছে যে একটা বিয়ে দিলে হজের সমান সওয়াব। তো আলহামদুলিল্লাহ আজকে আমি আপনাদের কাছে মাশাআল্লাহ বলবেন, আমার এই প্রতিষ্ঠানের জন্ম থেকে এ পর্যন্ত এক হাজার তো আমি হিসাব রাখছিলাম, তারপরে আর কোনো হিসাব নাই। তো তাদের থেকেও তো ছেলে মেয়ে হচ্ছে, তাদের ঘরেও ছেলে মেয়ে, সেই সবগুলিও তো পাবো। আল্লাহর কাছে এটাই সবসময় অনেক সময় কল্পনা করি যে আল্লাহ এই বছর যদি হজে না যেতে পারে, একটা বিয়ে দিলে যদি হজের সমান সওয়াব হতো, আলহামদুলিল্লাহ প্রত্যেক বছরই তো আলহামদুলিল্লাহ অসংখ্য বিবাহ হচ্ছে। তো আল্লাহর কাছে আমি চাই আপনাদের জন্য দোয়া চাইবো আল্লাহর ঘরে, আর আপনারাও দোয়া করবেন। আসলে এখানে আমি সামান্য একজন মানুষ, আমার জীবন মান পরিচালনা সব কিছু আমি ইসলামের যে নিয়ম কানুন সেটাই মেনে চলি। হ্যাঁ, অনেকেই বলবে যে আপনি তো অনেক চুল কালার বা আপনার ইয়ে, এগুলি আসলে এখন আমার ষাট বছর বয়স, আমি একটু নিজে একটু যখন একটু ভালো লাগে একটু সাজি, এই জাস্ট। কিন্তু আপনার আমার নামাজ রোজা ইবাদত বন্দিগি থেকে তো কেউ আমাকে সরাতে পারবে না, এটা আমার বিশ্বাস। তো আপনারা আসবেন, আমি তিন তারিখে ইনশাল্লাহ বাংলাদেশে ফিরবো। তো আপনাদের জন্য আমার অনেক সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আপনারাও দোয়া করবেন আমার জন্য। আবারও দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।